নির্বাচন পেছাতে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, অনির্দিষ্টকালের জন্য সংস্কার সংস্কার খেলা মেনে নেবে না দেশের মানুষ। এদিকে সংস্কারের নামে লুকোচুরি না খেলে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের নির্বাচনী সরকার সংস্কারকে আইনীকরণ করবে।
শনিবার রাজধানীর বেড়াইদে ঈদ উপহার সামগ্রী বিতরণ করে বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচন পেছাতে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা হচ্ছে। জনগণের স্বার্থে বিঘ্ন ঘটানো হলে বিএনপি আবারও মাঠে নামবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
আমরা চাই যে সরকার খুব দ্রুত তারা সবকিছু ঠিকঠাক করে নির্বাচন ব্যবস্থা দেবে। তার মানে এই না যে তারা অনির্দিষ্ট কালের জন্য ওই সংস্কার সংস্কার করবেন। আমরা এখনো বলছি, আমরা এখন রাস্তায় নামি না। জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে।
জুলাই গণঅভ্যুত্থানের বিচারের পাশাপাশি নেতারা তাগিদ দেন দ্রুত নির্বাচনের।
ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এই কাজগুলো করছি না, আমরা রাজনীতি করে সুবিধা নেওয়ার জন্য এই কাজগুলো করছি না।
এদিকে দুপুরে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার তামাই হাফিজিয়া মাদ্রাসা মাঠে বিএনপির ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকার নির্বাচন নিয়ে জনগণের সাথে লুকোচুরি খেলছে।
সংস্কারের কথা বলে আপনারা লুকোচুরি খেলছেন জনগণের সাথে। একবার বলেন ডিসেম্বর, একবার বলেন মার্চ, একবার বলেন জুন। সংস্কার তো করবে, এর আইনি প্রক্রিয়া এটা করবে জনগণের দ্বারা নির্বাচিত যে সংসদ এবং যারা সরকারে আসবে তারা সংস্কারকে আইনিকরণ করবে।
অন্যদিকে লক্ষ্মীপুরে ঈদ উপহার বিতরণ করেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বলেন, ঐক্যে ফাটল ধরাতে নানামুখী ষড়যন্ত্র চলছে। মতবিরোধ পরিহার করে সুদৃঢ় ঐক্যের মধ্যে দিয়ে হাসিনার বিচার, সংস্কার ও গণতন্ত্র ফিরিয়ে আনার তাগিদ দেন তিনি।
দেশের ভিতরে বসেও ষড়যন্ত্র করতেছে, দেশের বাইরে থেকেও ষড়যন্ত্র করতেছে।
Sabbir Roj, DBC news, Dhaka.
তৈরি পোশাক খাতে শ্রমিকদের ফেব্রুয়ারি মাসের বেতন পরিশোধ করেছে ৯৯.৬২% কারখানা। মার্চ মাসের আংশিক বেতন পরিশোধ করেছে ৯৮.৬৭% কারখানা। আর ভাতা পরিশোধ হয়েছে ৯৯.৫৭%। এছাড়া সংকটে থাকা ৭টি কারখানার বেতন ভাতা দেওয়ার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে বিজিএমইএ।
বকেয়া বেতন ও ভাতার দাবিতে এক সপ্তাহ ধরে রাজধানীর বিজয়নগরের শ্রম ভবনের সামনে আন্দোলন করছেন গাজীপুরের টিএনজেড গ্রুপের তিনটি পোশাক কারখানার শ্রমিকরা। এসব শ্রমিকের কেউ কেউ ৩ মাস ও কেউ কেউ ৪ মাসের বেতন ও ঈদের ভাতা পাবেন।
আমরা শুধু মানে একটা বেতনের ৮০% টাকা পাইছি, এখনও আমাদের তিনটা বেতন মানে বকেয়া আছে।
ইন্ডাস্ট্রিয়াল পুলিশদের জানাইছি, তারপরে আমরা কলকারখানা জানাইছি, তারপরে বিজিএমে গেছি।
চতুর্থ ধাপে আজকে আমরা এই শ্রম মন্ত্রণালয়ে।
সরকারের কাছে অনেক হাত জোড় করতেছি, অনেক কান্নাকাটি করতেছি, আমরা যেন একদিন অন্তত আমাদের সন্তানের সাথে ভালোভাবে ঈদ কাটাইতে পারি।
সরকার এবং শিল্প মালিকরা সংকট সমাধানে ব্যর্থ হয়েছে বলে মনে করেন শ্রমিক নেতারা।
অফকোর্স সরকার ব্যর্থ হয়েছে। গণঅভ্যুত্থানের পরবর্তীতে যে পদক্ষেপ নেওয়া দরকার ছিল ফ্যাক্টরিগুলো ধরে, সেই পদক্ষেপ তারা নেয় না। উপরন্তু তারা মালিকদের পক্ষে অবস্থান নিয়ে নানান ধরনের মিথ্যাচার এবং প্রহসন শ্রমিকদের সাথে তারা করছে।
সংকটে থাকা ২৪৫ প্রতিষ্ঠানের মধ্যে ৬ থেকে ৭টিতে বেতন অথবা ভাতা বাকি থাকতে পারে, যা গতবার ছিল ১৪ থেকে ১৫টি।
শ্রমিকদের এই ঢালাও কথাবার্তা ওরা বুঝতে হবে যে আগে কী ছিলাম, আগে কতটুকু পারতাম, এখন কতটুকু সক্ষমতা অর্জন করছি। এখন কিন্তু আমরা এবার ঈদে অনেক কম, এর তো সবচেয়ে সর্বনিম্ন চলে আসছে। আন্দোলন ছিল, অনেক কিছু হয়েছে, অনেক কিছু আগে হয়েছে, 200 ফ্যাক্টরি 250 ফ্যাক্টরি খারাপ অবস্থা, নো, এভরিবডি ম্যানেজ।
আন্দোলন নয়, আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আহ্বান শিল্প মালিকদের।
জনদুর্ভোগে তো আসলে কোনো সলিউশন হয় না। সলিউশন কিন্তু আলটিমেটলি মালিক পক্ষ এবং সরকার এবং শ্রমিক পক্ষ মিলেই করা হয়। শ্রমিকদের মধ্যে এই অভ্যাসটা গড়ে তুলতে হবে যাতে কোনো পাওনাদির জন্য রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ তৈরি করার কোনো দরকার নেই। এটা শ্রমিক নেতাদেরও উচিত শ্রমিকদেরকে এই জিনিসগুলো বোঝানো।
টেকসই শিল্প খাতের জন্য মালিক শ্রমিক সবাই একসাথে কাজ করতে হবে বলেও জানান তিনি। Yusuf Rana, DBC news, Dhaka.
ঈদযাত্রায় এবার নেই চিরচেনা ভোগান্তি। দীর্ঘ ছুটির প্রভাবে ঈদে বাড়ি ফেরাকে স্বস্তিদায়ক মনে করছেন সকলেই। ঈদযাত্রায় যানবাহনের চাপ এবার কম, কোথাও কোথাও রয়েছে কিছুটা যানজট, নেই ট্রেনের স্কেজুল বিপর্যয়। তবে টিকিট কালোবাজারি, ছাদে যাত্রী ওঠা এবং সড়ক পথে বাড়তি ভাড়ার অভিযোগ যেন পিছু ছাড়ছে না কিছুতেই। এসব কিছুকে ছাপিয়ে নারীর টানে খুশি মনেই বাড়ি ফিরছে সাধারণ মানুষ।
ঈদযাত্রায় রেলের ছাদে করে জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই আপন নীড়ে ছুটছে মানুষ। হাজারো তদারকি এবং সতর্কতা রেল কর্তৃপক্ষের, কিন্তু সবকিছুকেই পেছনে ফেলে আপন গন্তব্যে তাদের এই ছুটে চলাতেই যেন আনন্দ।
একটু তো ঝুঁকি নিতে হবে যদি বাসায় যেয়ে ঈদ করতে হয়।
না, এবার তো আসলে ভোগান্তির নাই, এরকম ভোগান্তির পরিমাণ কম।
আর এ পরিস্থিতির জন্য টিকিট সিন্ডিকেটকে দুষছেন যাত্রীরা।
আমরা সাধারণ জনগণ, আমরা টিকিট চাই, আমরা টিকিট পাই না, কিন্তু ব্ল্যাকে পাওয়া যায়।
দুইটা টিকিট 600 টাকা লাগবে, কিন্তু এটার টিকিট কিন্তু 50 টাকা।
লোকবল কম থাকায় যাত্রী সেবায় কিছুটা কমতির কথা স্বীকার করেছেন রেল কর্মকর্তারাও।
আরএমবি সদস্য, জিআরপি সদস্য সার্বক্ষণিক ছাদ থেকে যাত্রী নামানোর প্রচেষ্টা করতেছে, কিন্তু এরপরে ঈদের সময় যাত্রীর যে ফ্লোটা থাকে সে ফ্লোর ক্ষেত্রে আমাদের লোকবল হয়তো সবসময় কমপ্লিট করে কাজ কমপ্লিট করে উঠতে পারে না।
এদিকে শনিবার দিনভর রাজধানীর রাস্তায় ঘরমুখো মানুষের মিছিল দেখা গেলেও বাড়তি চাপ নেই সড়কপথে।
তবে অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ আগের মতোই, যদিও বরাবরের মতো তা অস্বীকার করছে বাস কর্তৃপক্ষ।
এখানে বলতে হচ্ছে 1400 টাকা করে এসি বাসের টিকিট, কিন্তু আগে যেটা যেতাম এটা 800 করে ছিল।
আমাদের যে ভাড়া বিআরটিএ সরকার কর্তৃক যে ভাড়া, সে ভাড়াই নেওয়া হচ্ছে।
তবে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগে বাস মালিককে জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সন্ধ্যায় উপচে পড়া ভিড় ছিল সদরঘাটে। বাড়ি ফিরতে প্রতিযোগিতা করে লঞ্চে উঠতে হয় দক্ষিণ অঞ্চলের মানুষের।
ভিড় ভাট্টা তো আছেই, কিন্তু লঞ্চের ভিতরে আসা যাওয়ার যে একটা জায়গা, কোনো শৃঙ্খলা নাই।
যাতায়াতে তো মানুষের কষ্ট হয়, বইতে পারে না, ই পায় না, কেবিন পায় না।
ভাড়াটা মোটামুটি স্বাভাবিকই আছে, তেমন একটা বেশি না, আর তুলনামূলক ভিড় অনেক কম আর কি।
ধারণ ক্ষমতার চেয়ে তো বেশি নেওয়ার কোনো প্রশ্নই আসে না। এই ধারণ ক্ষমতা যেটা আছে সেটাই তো হয় না এখন ব্রিজ হওয়ার পরে।
ঈদের আগে সাপ্তাহিক ছুটির দিনে যাত্রী বেড়ে যাওয়ায় সন্তুষ্ট লঞ্চ কর্তৃপক্ষ। Farhana Juthi, DBC news, Dhaka.
এখনও ট্রেনের রাজধানী ছাড়ছে মানুষ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এ নিয়ে আরও বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান। অন্যদিকে সদরঘাট নৌপথে লঞ্চ টার্মিনালে খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। শুরুতেই চলে যাব ফরহাদ আপনার কাছে। ফরহাদ, এবার ঈদ যাত্রায় এখন পর্যন্ত ট্রেনে কোনো ভোগান্তির খবর আমরা পাইনি। এই মুহূর্তে রেল স্টেশনে আপনি কেমন চিত্র দেখছেন?
জানেন যে আজকে ঈদের ষষ্ঠ দিন, ঈদ যাত্রার ষষ্ঠ দিন চলছে। সকাল থেকে যাত্রীর চাপ কিছুটা কম থাকলেও বিকেল থেকে কিন্তু কমলাপুর রেল স্টেশনে অনেকটাই যাত্রীর চাপ বেড়েছে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি, সন্ধ্যার পর থেকে বিশেষ করে বিকেল থেকে যতগুলো ট্রেন ছেড়ে গেছে বেশিরভাগ ট্রেনেই ছাদে কিন্তু যাত্রী পরিবহন করছে। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি এখন যে ট্রেনগুলো ছাড়ছে সেগুলোতেও কিন্তু ট্রেনের ছাদে কিন্তু আলাদা করে যে যাত্রীর চাপ সেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে এত কিছুর পরেও তারা বলছেন যে ভোগান্তি যে বিষয়টা, সেই ভোগান্তি কিন্তু নাই। গত কয়েক বছরের তুলনায় এবার তারা জানিয়েছেন অনেকটাই স্বস্তিতে তারা বাড়ি ফিরছেন এবং এজন্য তারা তারা চাচ্ছেন যে প্রতি বছর যেন এইভাবে স্বস্তিতে বাড়ি ফিরতে পারেন। তবে আমরা দেখেছি যে ট্রেনের ভিতরটা কিন্তু অনেকটাই ফাঁকা যতটা না, এবং ছাদে কিন্তু তার থেকে অনেক বেশি ভিড় রয়েছে। তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম আসলে কেন তারা ছাদে যাচ্ছেন। তারা অনেকটাই মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন যে অনেকটা গরমের কারণে তারা ছাদে যাচ্ছেন, অনেকেই বলছেন যে ট্রেনে প্রচণ্ড ভিতরে ভিড় থাকার কারণে তারা আসলে ছাদে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত আমরা দেখেছি এবং সংশ্লিষ্ট যে রেল কর্তৃপক্ষ তারা বলেছেন যে আজকে যেহেতু সবাই বাড়ি ফিরতে চাইবে সেই হিসেবে তারা অনেকবার তারা এখানে যারা রেলের যারা নিরাপত্তা কর্মী আছে তারাও কিন্তু বারবার তাদেরকে অনুরোধ জানিয়েছেন, কিন্তু তারা কিন্তু রেল ছাদ থেকে কিন্তু নামেননি এবং তারা এখন পর্যন্ত ছাদে যাওয়ারই কিন্তু আসলে আশা ব্যক্ত করেছেন এবং তারা চাচ্ছেন যে কোনোভাবে যে কোনোভাবেই হোক বাড়িতে যেয়ে বা নিজের বাড়িতে যে আসলে তারা ঈদ করতে যাচ্ছেন, যে কারণে আসলে তারা ছাদে ভ্রমণ করতে চাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু আমরা দেখিনি ঘটেছে। এখন পর্যন্ত কমলাপুর রেল স্টেশনে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। আফরিন।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ। এবারে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ, কথা বলবো তার সাথে। হাসিব, লঞ্চ টার্মিনাল থেকে আসলে যাত্রীদের কোনো ধরনের অভিযোগ আছে কিনা, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
ধন্যবাদ আফরিন, ধন্যবাদ ডিবিসির সকল দর্শকদের। আমি এই মুহূর্তে অবস্থান করছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। যদি নিরাপত্তার কথা বলি তাহলে বলবো এমনটি যে আসলে গতানুগতিক এর আগে যেভাবে আসলে সদরঘাটে যেমন ভিড় থাকতো বা যেমনই থাকতো, এবছর আজকে এবং গতকালকে একটু ভিড় থাকলেও নিরাপত্তার দিকটা আসলে খুবই কঠোরভাবে পালন করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব, বিজিবি থেকে শুরু করে বিআইডব্লিউটিওরও একটি টিম আসলে এখানে বারবার মহড়া দিচ্ছে যাতে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা না হয়। এছাড়াও আসলে লঞ্চ যাত্রীদের কথা যদি বলি, ভাড়ার বিষয়টি যে বিষয়ে আসলে অনেকে অভিযোগ করার কথা ছিল, তবে বিআইডব্লিউটিএ এর নির্ধারিত যে ভাড়া সেই ভাড়াতে যেতে পেরে অনেকেই সন্তুষ্টি প্রকাশ করছে। এছাড়াও সন্ধ্যা থেকে কিন্তু এখন পর্যন্ত বেশ অনেকগুলো লঞ্চই ছেড়ে চলে গিয়েছে। দক্ষিণবঙ্গের যে সকল লঞ্চগুলো ছিল সেই লঞ্চগুলো আসলে এখন পর্যন্ত কিন্তু বরিশালগামী যে সকল লঞ্চগুলো রয়েছে, কীর্তনখোলা 10, মানামি, কুয়াকাটা 2 সহ বেশ কয়েকটি যে লঞ্চগুলো রয়েছে তারা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে। অর্থাৎ এর আগে একটি বিষয় আর স্পষ্ট করে জানায় যে আসলে পদ্মা সেতু হওয়ার কারণে কিন্তু লঞ্চ মালিক ব্যবসায়ী যারা ছিলেন বা লঞ্চ যারা যাতায়াত করতেন অনেকটা ভাটা পড়েছিল বলেও কিন্তু তাদের মনে বেশ দুঃখ ছিল। তবে এবছরে যেভাবে আসলে যাত্রীদের বেশ আসা যাওয়া হচ্ছে বা তাদের যে বাড়িতে যাওয়ার জন্য তাদের যে প্রস্তুতি চলছে, তাতে করে কিন্তু আসলে দেখা যাচ্ছে যে সেই পুরাতন জৌলুস ফিরে এসেছে সদরঘাটের প্রতিটি আনাচে কানাচেতে। এছাড়াও কিন্তু আসলে একটা সময় দেখা যেত যে সদরঘাটে যে অপরাধের যে বিষয়টি, বেশ অপরাধের কর্মকাণ্ডগুলো ঘটতো, তবে এবছর কিন্তু আসলে সেরকম কিছু ঘটেনি। আমি বলছিলাম আসলে সদরঘাট থেকে, যেখানে সর্বশেষ পরিস্থিতি এমনটিই ছিল যে সন্ধ্যা থেকে প্রচুর ভিড় ছিল, তবে এখন একটু ভিড় কমেছে, অর্থাৎ অধিকাংশ লঞ্চ ছেড়ে যাওয়াতে আর বেশ কিছু লঞ্চ আছে যেগুলোতে আসলে ভেতরে সকল যাত্রীরা অপেক্ষা করছে কখন যাবে তাদের বাড়িতে। সর্বশেষ জানাচ্ছিলাম সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে।
নিশ্চয়ই সবার নিরাপদ যাত্রা কামনা করছি। হাসিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকবার জন্য। ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ। প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮:৩০টায়, জানালেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ঈদ ঘিরে রাজধানীতে নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আর ডিএমপি জানিয়েছে, ঈদে রাজধানীবাসীর নিরাপত্তায় থাকবে পুলিশের ৬৬৭টি টহল টিম। বসানো হয়েছে ৭১টি চেকপোস্ট।
ঈদুল ফিতরের দিন ঠিক করতে কাল বৈঠকে বসছে জাতীয় চাঁদ দেখা কমিটি। এদিকে রাজধানীতে ঈদ জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান। ঈদের প্রধান জামাত হবে সকাল ৮:৩০টায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ২৫০ ভিআইপি সহ ৩৫,০০০ মুসল্লি এই জামাতে অংশ নিতে পারবেন।
শনিবার সকালে জাতীয় ঈদগাহ পরিদর্শনে আসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রথম ঈদ জামাত আয়োজনের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া, এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে আবহাওয়া খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরও যদি হয় সেক্ষেত্রে আমরা বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে সেখানে সকাল ৯টায় আমরা ব্যবস্থা রেখেছি।
এদিকে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, ট্রেন, বাস ও লঞ্চ টার্মিনালে নাশকতা ঠেকাতে বাড়ানো হয়েছে নজরদারি।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক ৭১টি পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে।
গাবতলীতে ঈদযাত্রার পরিস্থিতি দেখতে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঈদে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছুটিতে যাচ্ছেন না।
এখানে আল্লাহ দিলে কোনো ধরনের ষড়যন্ত্রের হুমকি নাই, সবাই ছুটি ভোগ করতেছে। কিন্তু আমার পুলিশ কিন্তু সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না।
রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে র্যাবের পক্ষে ঈদের ছুটিতে বন্ধ বাসাবাড়ি ও অফিসের নিরাপত্তা ব্যবস্থা নিজেদের উদ্যোগে খোঁজ নেয়ার তাগিদ দেয়া হয়।
আপনাদের একটু দায়িত্ব রয়েছে যে আপনারা যে বাসাটা বা যে অর্গানাইজেশনটা আপনারা বন্ধ করে তালাবদ্ধ করে রেখে গিয়েছেন তার নিরাপত্তাটা ঠিক আছে কিনা, আপনার যে নিরাপত্তা কর্মী রয়েছে কিংবা এলাকাতে যে সকল আমাদের নিরাপত্তা টহলের লোক রয়েছে তারা ঠিক মতো খোঁজ রাখছে কিনা।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে তা জানানোর অনুরোধ করে বলা হয়, ঈদ উপলক্ষে উত্তরা ও গুলশানে দুটি কন্ট্রোল রুম খোলা হয়েছে র্যাবের পক্ষে। Mehermoni, DBC news, Dhaka.
দেশ গঠনের দায়িত্বে দারিদ্র্য বিমোচনকেই মূল লক্ষ্য বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এগিয়ে যাওয়ার পথে সব বাধা দূর করতে চাইলেন সবার সহযোগিতা। চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে দেয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণের পর বক্তৃতায় এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এদিকে 4 দিনের চীন সফর শেষে রাত ৮টার কিছুক্ষণ পরে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা।
শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। আর শনিবার চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে, যেখানে বক্তৃতা করেন প্রধান উপদেষ্টা। শিক্ষার্থীদের নতুন পৃথিবী গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, উদ্ভাবনী শক্তির মাধ্যমে বড় চিন্তা করতে হবে।
Encourage young people like you,
তরুণদের কাজ চাকরি খোঁজা নয়, বড় কিছু চিন্তা করতে হবে। আমি তরুণদের বলবো উদ্ভাবনী চিন্তা করতে।
dare to imagine the most odd thing that you ever thought.
সম্পদ বৈষম্য, কর্মসংস্থান সমস্যা, বিরূপ জলবায়ু পরিবর্তন বিশ্বকে দিন দিন খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। জোর দেন নতুন সভ্যতা গড়ে তোলার ওপর।
Civilization that we are passing through,
যে সভ্যতা আমরা পার করছি, এটা দিয়ে কি সমস্যাগুলো আমরা সমাধান করতে পারব? বিশ্ব এখন সম্পদ কেন্দ্রীভূত, চরম কর্মসংস্থান সংকট, জলবায়ু সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকট দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে।
problems of extreme wealth concentration,
এ সময় প্রধান উপদেষ্টা তার সরকারের নেয়া সংস্কার প্রস্তাবগুলো তুলে ধরে বলেন, এটা নিশ্চিত করতে পারলে প্রত্যেকটি নাগরিকের সমান সুযোগ অধিকার নিশ্চিত হবে।
we are embarked on a series of reforms
আমরা অনেকগুলো ধারাবাহিক সংস্কার হাতে নিয়েছি। সরকারকে স্বচ্ছ, জবাবদিহি, গণতান্ত্রিক, অর্থনৈতিক নিশ্চয়তার জন্য, যা সবাইকে সম্পৃক্ত করবে এবং নিশ্চয়তা দিবে সবাইকে সমান সুযোগের জন্য।
equal opportunity to flourish.
Meher Moni, DBC news, Dhaka.
একজন আরেকজনের প্রতিযোগী না হয়ে প্রতিপক্ষ হলে ক্ষতি যেমন আন্তদলীয় হবে, তেমনি পিছিয়ে পড়বে জেলা, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বিকেলে জেলা সরকারি অডিটোরিয়ামে মুক্ত মঞ্চে পঞ্চগড় পৌর বিএনপির ইফতার মাহফিলে যোগ দিয়ে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, দেশের পিছিয়ে পড়া জেলাগুলোর মধ্যে পঞ্চগড় একটি। সকলে মিলে পঞ্চগড়কে এগিয়ে নিতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এদিকে ভোলা জেলা পরিষদে দলের ইফতার মাহফিলে যোগ দিয়ে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে দেশের সুন্দর সংবিধান উপহার দিতে কাজ করছে জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক বন্দোবস্তে তরুণরা এগিয়ে যাবে উল্লেখ করে তিনি সামনের পার্লামেন্টে সেই প্রজ্ঞা দেখা যাবে বলে আশা প্রকাশ করেছেন।
যদি আমরা আমাদের এই জেলা পঞ্চগড়কে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আজকে যেমন সৌহার্দ্যপূর্ণ, পারস্পরিক শ্রদ্ধাবোধপূর্ণ একটি সম্পর্কের ভিত্তিতে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা এই জায়গা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় বিরাজমান থাকতে হবে। যদি থাকে, দিন শেষে এটা পঞ্চগড়ের জন্য ভালো।
আমরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে Bangladesh এর মানুষকে একটি সুন্দর গণপরিষদ নির্বাচন এবং সুন্দর সংবিধান উপহার দেব। আহত শহীদের ফ্যামিলিরা এখানে আছেন, তাদের কাছে প্রতিজ্ঞা করেন, গণপরিষদ নির্বাচন এবং সংবিধান পরিবর্তন না করে আপনারা মাঠ ছাড়বেন না।
শেরপুরের নালিতাবাড়িতে ফেসবুক পোস্টে হাহা রিয়্যাক্ট দেয় নাইম বাদশা নামে এক কলেজ ছাত্রকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত সবুজ আহমেদকে আটক করেছে পুলিশ। সকালে নয়াবিল গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত নাইম বাদশাহ ও অভিযুক্ত সবুজ আহমেদ বাল্যবন্ধু। সবুজ আহমেদের একটি ফেসবুক পোস্টে নাইম হাহা রিয়্যাক্ট দিলে তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এর জের ধরে সবুজ নাইমকে ডেকে নিয়ে ছুরিকাঘাত করে। হাসপাতালে নেয়ার পথে নাইমের মৃত্যু হয়।
বরিশাল নগরীতে এবছর ইফতারের বাজারে স্বস্তি থাকলেও মাংসের তৈরি নানা পদের খাদ্য সামগ্রীর দাম নিয়ে অসন্তুষ্টি রয়েছে ক্রেতাদের মধ্যে, যদিও বিক্রেতাদের দাবি ভিন্ন। এদিকে এবারের রমজানে নগরীতে বেশি বিক্রি হয়েছে হালিম এবং জিলাপি।
অন্যান্যবারের মতো এবারও বরিশাল নগরীর বিভিন্ন জায়গায় বসে ইফতার সামগ্রীর দোকান। এ দোকানগুলোতে ক্রেতাদের নজর যেন হালিম ও জিলাপির দিকে। গরু, খাসি ও মুরগির মাংসের তৈরি বিভিন্ন মুখরোচক খাবারের পসরা থাকলেও দাম নিয়ে সন্তুষ্ট নয় বেশিরভাগ ক্রেতা। মাংসজাত ইফতারের মধ্যে কালাভুনা কেজি বিক্রি হচ্ছে ১৪০০ টাকায়, মুরগির মোসাল্লাম প্রতি পিস ৬০০ টাকা, গরুর মাংসের হালিম ৫০০ টাকা বাটি।
জর্দা কিনবো, হালিম কিনবো আর জিলাপি কিনবো।
ইফতারের যে সামগ্রী যেগুলো মাংস দিয়ে তৈরি হয় সেগুলোর দাম মোটামুটি আকাশচুম্বী।
মাংসের দাম বেশি হওয়ায় এর প্রভাব পড়েছে বলছেন বিক্রেতারা।
মাংসের দামটা বেশি কারণ আমার বাজার মূল্যটা অনেক বেশি।
স্বাস্থ্যসম্মত ইফতার বিক্রি নিশ্চিতে তদারকি বৃদ্ধির দাবি সচেতন মহলের। DBC news desk.
Saudi আরবে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। দেশটিতে কাল ঈদ উল ফিতর উদযাপিত হবে। দেশটির গণমাধ্যমের দেয়া তথ্য মতে দেশটিতে 1446 হিজরি সনের রমজান মাস 29 দিনে শেষ হচ্ছে। কাল রবিবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করবে সৌদিবাসী। আরবি বর্ষপঞ্জি অনুযায়ী রমজান নবম মাস ও শাওয়াল দশম মাস। শাওয়াল মাসের প্রথম দিন ঈদ উল ফিতর উদযাপিত হয়। এদিকে Bangladesh এ আগামীকাল রবিবার 1446 হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা ও ঈদ উল ফিতরের তারিখ নির্ধারণের লক্ষ্যে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা ডাকা হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীতে ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররমের সভাকক্ষে সন্ধ্যা 6:30টায় এই সভা অনুষ্ঠিত হবে। এবারের ঈদের অন্যতম প্রতীক্ষিত সিনেমা বরবাদ। চিত্রনায়ক সাকিব খানের এই অ্যাকশন থ্রিলারের নতুন গান চাঁদ মামা ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে আইটেম সং।
মুক্তির মাত্র ২৪ ঘন্টার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে বরবাদের আইটেম সং চাঁদ মামা। ইতিমধ্যেই ইউটিউব ট্রেন্ডিংয়ের দ্বিতীয় অবস্থানে আছে শাকিব ও নুসরাত জাহানের রোমান্সের দৃশ্যপটে নির্মিত এই গান। চাঁদ মামার কথা, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। প্রীতম ও দোলা রহমানের কণ্ঠে এই গান দ্রুত ছড়িয়ে পড়ছে শ্রোতা মহলে। শাহিন আখতার ও আজিম হারুন প্রযোজিত, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ এই ঈদে ঝড় তুলবে বক্স অফিসে, এমন আশাই রাখছেন সংশ্লিষ্টরা। Sourav Bappa, DBC news, Dhaka.
ভারতীয় নাট্য ব্যক্তিত্ব উৎপল দত্তের জন্মদিন আজ। 1929 সালের এই দিনে জন্মগ্রহণ করেন তিনি। একাধারে তিনি ছিলেন অভিনেতা, চলচ্চিত্র পরিচালক ও লেখক। রাজনৈতিক দর্শনের দিক থেকে তিনি ছিলেন বামপন্থী। 1947 সালে লিটন থিয়েটার গ্রুপ প্রতিষ্ঠা করেন উৎপল দত্ত। পাশাপাশি গণনাট্য সংঘে ও রাজনৈতিক পথনাটিকার ক্ষেত্রে রাখেন অগ্রণী ভূমিকা।
পরে 1971-এ গড়ে তোলেন পিপলস লিটল থিয়েটার। রাজনৈতিক নাটকে শ্রেণী, ইতিহাস ও মধ্যবিত্ত চেতনার পরিশীলিত মিশ্রেলে উৎপল দত্তকে চেনায় অন্যভাবে। সত্যজিৎ রায় পরিচালিত হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ ও জন অরণ্য এবং আগন্তুক সিনেমায় অভিনয় করেছেন তিনি। ঋত্বিক ঘটক, গৌতম ঘোষের সিনেমাতেও ফুটিয়ে তুলেছেন গুরুত্বপূর্ণ চরিত্র। পাশাপাশি হিন্দি ও বাংলা বাণিজ্যিক চলচ্চিত্রেও দারুণ জনপ্রিয় ছিলেন উৎপল দত্ত। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন ডিবিসি।